হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভিডিও দিচ্ছি না, তার কারণে একটু অসুবিধার কারণে ভিডিও দিচ্ছি না। আর বাড়িতে কারেন্টও ছিল না, ঝড় বৃষ্টি ছিল। তারপর দেখো এই যে আমরা কত আম গুড়িয়েছি, দেখো প্রচুর আম, আমার মেয়ে হাত দিয়ে দেখাচ্ছে শুধু। তারপর দেখো ঝড় বৃষ্টি কমতে আমি রাত দশটার সাড়ে দশটার সময় আম কুড়াতে বেরিয়ে গেছি। দেখো লাইটটা নিয়েছি আর ফোনটা ক্যামেরা করছি। আর এই যে দেখো একটা আম পুকুর ধারে, পুকুর ধারে এত ঝড় দিয়েছে, এত জোর, সব আমাদের গাছের আম তো বিলকুলই এক একটাও নেই, সব ঝরে পড়ে গেছে।
কত আম পড়েছে বাবা, দেখেছো?
বৃষ্টিটা কম হয়েছে, ঝড় ঝড় দেখলে তোমরা মাথা খারাপ।
এ একটা আম,
তোমাদের দিকে কেমন ঝড় হয়েছে অবশ্যই কমেন্ট করবে।
এ একটা আম,
আর দেখো আমি আম কুড়াতে গেছি আর আমার মেয়ে ওই পাশে কান্না করছে। তারপর দেখো আমি লাইট নিয়ে কত আম গুড়িয়েছি, দেখো অন্ধকারে। আর আমার মেয়ে ওই পাশে কান্না করছে, ভীষণ কান্না করছে। আর আমি এই পাশে আম কুড়াচ্ছি। ভিডিওটা শ্যুট করেছি আমি সোমবার দিন বৃষ্টিটা হয়েছে, তারপর দিনে যে দেখো, তারপর সকালে দেখো কত আম গুড়িয়ে নিয়েছি রাত দশটার সময়।
দেখো কত আম, দেখো। আগে তো দেখাতে পারিনি, এখন দেখো আম।
আর মঙ্গলবার দিন আমি ভিডিওটা এডিট করি সাড়ে দশটার সময় ভিডিওটা। আর দেখো আমগুলো এত জোর মানে পড়েছে, ফেটে গেছে, সব পিসগুলো ফেটে গেছে।
আমগুলা ফাটে থেতরা হয়ে গেছে। এ কি আনছিল?
আর আমার ননদ আসবে, নিয়ে যাবে আমগুলো।
ওই পিসি আসবে।
ভিডিওটা যদি ভালো লাগে।